নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে একটা ডাবল কাটোরি ব্লাউজ বানাচ্ছি এবং একটা থার্টি ফোর সাইজের ব্লাউজ, সেটা প্যাটার্ন দিয়ে করব। এবং বড় বড় বুটিক থেকে শুরু করে বড় বড় টেলারিং দোকানে কিন্তু এই প্যাটার্ন দিয়ে কাটিং করা হয়। তো আজকে তোমার সাথে শেয়ার করবো এই ডাবল কাটোরি এবং এই ব্রাকাট ব্লাউজ প্যাটার্ন দিয়ে কীভাবে তুমি বানাবে এবং প্যাটার্ন দিয়ে বানাতে গেলে কিন্তু খুব সহজভাবে বানানো যায় এবং এতে কিন্তু কাজ একদম পারফেক্ট হয়। যেমন তুমি দেখবে বড় বড় বুটিকে, বড় বড় টেলারিং দোকানে কিন্তু প্রতিবারে তাদের কাছে তুমি কাজ দাও, প্রতিবার তাদের কাজ কিন্তু একই রকম হয় এবং তাদের কিন্তু ফিটিংসও খুব ভালো হয়। তো আজকের তোমার সাথে শেয়ার করবো এই ডাবল কাটোরি এবং ব্রাকাট ব্লাউজ প্যাটার্ন দিয়ে কীভাবে তুমি বানাবে। প্যাটার্ন দিয়ে বানাতে গেলে কী কী জিনিস মাথায় রাখতে হবে। তোমাকে কিন্তু একটা প্যাটার্ন দিয়ে কাটিং করতে গেলে তোমাকে কিন্তু জাস্ট প্যাটার্নকে ফেলে আর কাটিং করে দিলাম হয়ে গেল তা না, তোমাকে জানতে হবে যে একটা শোল্ডার থেকে একটা বাস্ট পয়েন্টে তার মেজারমেন্ট কত হয়। তুমি তার মেজারমেন্ট যদি না নাও তা তার মেজারমেন্টটা চেস্ট দিয়েও তুমি কিন্তু সেই মেজারমেন্ট তুমি পেতে পারো। তো এই যে টেকনিকগুলো এগুলো জানতে হবে, জাস্ট তার সাইজটা জাস্ট সরিয়ে দেবে, শোল্ডার টু বাস্ট পয়েন্টের তোমার মেজারমেন্ট তুমি খুব সহজে পেয়ে যাবে। যেমন ধরো একটা থার্টি ফোর সাইজের জন্য তার বাস্ট পয়েন্ট কত হবে, থার্টি ফোরকে তুমি চার দিয়ে যদি ভাগ করো তাহলে কত সাড়ে আট, তার সাথে হাফ ইঞ্চি মাইনাস করলে একটা তুমি কিন্তু বাস্ট পয়েন্ট পেয়ে যেতে পারো। হ্যাঁ, ওয়ান ফোর চেস্টই হচ্ছে তার হচ্ছে বাস্ট পয়েন্ট ঠিকই, বাট একটা ব্লাউজ পরতে গেলে তার হচ্ছে শোল্ডারের সামনের দিকে একটু ঝুঁকে আসে, তার জন্য হাফ ইঞ্চি মাইনাস করতে হয়। তো এই যে টেকনিকগুলো, এই টেকনিকগুলো জানতে হবে তো, তবে তুমি একটা পারফেক্ট ফিটিং ব্লাউজ করতে পারবে। তুমি প্যাটার্ন দিয়ে শুধু কাটিং করলে হবে না। তো আজকে সেটাই তোমার সাথে শেয়ার করবো যে ডাবল কাটোরি ব্লাউজ করতে গেলে কী কী জিনিস মাথায় রাখতে হবে, কী কী ফর্মুলা কোনটা হয়, কী করে বের করতে হয় এবং তারপর তার সেলাই কী করে করতে হয়। আর একটা কথা বলবো যে ভিডিওটা প্লিজ জাম্প করবেন না, পুরো দেখবে, তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে যে কী করে এই কাজ খুব সহজে করা যায়। তো বন্ধুরা, আমি অলরেডি ব্যাক প্যাটার্ন কাটিং করে নিয়েছি। যারা ব্যাক প্যাটার্নের ভিডিও দেখতে চাও, কারণ হচ্ছে এই ব্যাক প্যাটার্ন ভিডিও আমি আগেও শেয়ার করেছি, তো ব্যাক প্যাটার্নের ভিডিওটা দেখার পরই কিন্তু এই ফ্রন্ট পার্টের কাটিং করতে হবে। তো ব্যাক প্যাটার্নের ভিডিও যারা দেখেনি তারা হচ্ছে আই লিঙ্কে বা ডিসক্রিপশনে ভিডিও শেয়ার করছি, দেখে নেবে। এবার আমরা ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য সবার আগে হচ্ছে আমরা প্যাটার্নটা নিয়ে আসবো। তো এই হচ্ছে আমার প্যাটার্ন, হচ্ছে এটা হচ্ছে আমার সাইডের এস প্যাটার্ন আর হচ্ছে এই কাটরি। তো সব ফার্স্টে হচ্ছে আমরা এস প্যাটার্নটা মানে হচ্ছে সাইড প্যাটার্নটা সব ফার্স্টে আমরা হচ্ছে এর কাটিংটা করব। তার জন্য এই প্যাটার্নটাকে আমাকে এখানে দেখতে হবে, এই প্যাটার্নটা আমাকে এইভাবে আসবে। এই ব্যাক প্যাটার্ন কাটিং করার পর এই পার্টটা বেরাবে, এটা কিন্তু খেয়াল রাখবে। এবার হচ্ছে এই ব্যাক প্যাটার্নের যে শোল্ডারের যে দেখুন মেজারমেন্টটা আছে, সেই মেজারমেন্টটা এই যে জায়গাটা, এই জায়গাটা এটা ধরবে কিনা সেটা দেখে নিতে হবে। তো দেখে নেওয়ার পর এবার হচ্ছে আমি দেখছি এটা ধরে যাবে। তো এবার হচ্ছে আমি এই প্যাটার্নটা, এই যে আমি স্ট্রেট যে পার্টটা আছে এই পার্টের স্ট্রেট সোজাসুজি আমি এই প্যাটার্নটাকে বসাবো। বসে হচ্ছে যেমন প্যাটার্ন আছে ঠিক তেমন প্যাটার্নটা আমাকে ফেলতে হবে, ফেলে এখানটায় আগে মার্ক করে নিতে হবে।
এবার দেখো এই মার্কিংটা কিন্তু আমি পুরো করলাম না, এই মার্কিংটা এরকমই করব। তারপর হচ্ছে এবার হচ্ছে এর যে পেছনের পার্ট বা ব্যাক প্যাটার্নটাকে নিয়ে আসবো, নিয়ে এসে পেছনের পার্টের যে বগল আছে আর ফ্রন্ট পার্টের বগল একদম সেম হওয়া উচিত। তার জন্য কিন্তু আমার পেছনের পার্টটাকে নিয়ে এসে এইভাবে ফেলে মার্ক করতে হবে। তো প্রথমে আমি বলেছিলাম যে প্যাটার্ন থেকে হুবহু করা যাবে না কাটিং, প্যাটার্নটাকে জাস্ট তোমাকে ইউজ করে কাজ করতে হবে। তো প্যাটার্ন দিয়ে আমি একটা সেভ করে নিলাম, সেভ করে এবার পেছনের পার্টের যে বগল সেই বগলটাকে আমাকে এখানটায় এনে বগলের একদম এক্স্যাক্ট যেমন মাপ আছে ঠিক তেমন মাপ করতে হবে। এইভাবে মার্ক করে নিলাম। আর যতটা চওড়া আছে ঠিক ততটা চওড়া ব্যাক প্যাটার্ন যতটা চওড়া আছে ততটা চওড়া মার্ক করলাম। আর হচ্ছে চেস্টের বাস্ট পয়েন্টে একটা মার্ক করলাম। করার পর এবার আমি ব্যাক পার্টটা সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে এবার দেখবো এই যে চওড়াটা, এই এসের যে চওড়াটা, এই চওড়াটা আমার সেলাই করার পর হওয়া উচিত হচ্ছে দুই ইঞ্চি। তো আমাকে এখানটা হালকা একটু জাস্ট এখানে ঢোকাতে হবে। তো এই ঢোকালে আমার এখানটা এই দুই পঁচিশের মতো আছে, তো সেলাই করার পর দুই ইঞ্চি চলে আসবে। এবার হচ্ছে আমার এই যে পার্টটা, এটা হচ্ছে আমার হচ্ছে কটুরি সেলাইয়ের জায়গা। তো কটুরিকে সেলাই করার জন্য এটা কত রাখতে হবে, এটা দেখো, এটা হচ্ছে একটা ফর্মুলা আছে। এই ফর্মুলা কি, এটা হচ্ছে ওয়ান ফোর চেস্ট, তার সাথে হচ্ছে মাইনাস হাফ ইঞ্চি তুমি করতে পারো। তার মানে হচ্ছে এটা আট রাখতে পারো বা আট বা সাড়ে আট। তো এইটা দেখো, এই হচ্ছে আমার দুটো কটুরি এখানটায় আমার জুড়বে, এইভাবে জুড়বে, এইটা জুড়বে। তো এটা দেখি কত আছে, এইটা আমার আছে দেখো এখান থেকে ধরে এইভাবে দেখবো এতটা, তো এইভাবে ধরবো, ধরে দেখো এইটা আমার আছে হচ্ছে সাড়ে আট। তো এটা থার্টি সিক্স সাইজ ব্লাউজের জন্য আছে সাড়ে আট, যেহেতু চার চার লক্ষ ছত্রিশ, ছত্রিশকে চার দিয়ে ভাগ করে নয়, তার সঙ্গে হাফ ইঞ্চি মাইনাস করে সাড়ে আট। তো আমি এখানে আট রাখতে পারি বা সাড়ে আটও রাখতে পারি, একটু বড় রাখলে কোনো ক্ষতি নেই বা ছোটো না হয়। তো আমি এখানে আট থেকে সাড়ে আট হচ্ছে রাখবো, রেখে হচ্ছে এবার আমি ফার্স্টে হচ্ছে এই এস পার্টটাকে কাটিং করব। যেমনভাবে আমি মার্ক করলাম তেমনভাবে কিন্তু কাটিং করতে হবে। এইভাবে হচ্ছে আমার এস পার্টটাকে ফার্স্টে যেমনভাবে মার্ক করলাম ঠিক তেমনভাবে একদম এক্স্যাক্টলি কাটিং করতে হবে। আর যা যা কিন্তু চেঞ্জেস করি সেই চেঞ্জেসগুলো করে এই হচ্ছে আমার এস পার্টটা কাটিং হয়ে গেল। আর আমনে সামনে আর চক দিয়ে মার্ক করলাম। তো এবার দেখো, এবার হচ্ছে আমি এই পার্টটাকে এখান থেকে এইভাবে বেরালো। এবার আমার এখান দিয়ে হচ্ছে আমার তলার যে বেল্ট, সেই বেল্টটা আমাকে আসবে কিনা দেখতে হবে। এখানে আমাকে হাত বের করতে হবে এপাশ থেকে। তো সেই জন্য আমার এখানে দেখছি একটু শর্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানে এটা করব না, আমি এটা সরিয়ে দিলাম। দিয়ে আমি এখান থেকে হচ্ছে এবার আমি এর যে তলার বেল্ট সেটা বের করব। এবার বন্ধুরা আমরা তলার বেল্টটা কাটিং করবো। তলার বেল্ট কাটিং করার জন্য এই প্যাটার্নটাকে নিয়ে এসেছি, নিয়ে এসে এই প্যাটার্নটাকে কীভাবে করবো দেখো। সব ফার্স্টে আমি এই প্যাটার্নটাকে বসিয়ে এই প্যাটার্নের যে এই লাইনটা, এই লাইনটাকে টানবো, টেনে এখানে মার্ক করলাম, করে এবার দেখো এর যে শেপটা আছে সেই শেপটাকে আমাকে জাস্ট ফলো করতে হবে। যতটা আমার এই শেপে আছে, যতটা ডাউন আছে সেই ডাউনটা সোজাসুজি আমি ওয়ান ফোর চেস্ট প্রায় দেড় ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এখানে যতটা আমার এই শেপটা লম্বা আছে ততটা নিলাম, নিয়ে এবার এটা স্ট্রেট টানবে। এখন কিন্তু প্রত্যেকটা কিন্তু বেল্ট স্ট্রেট হয়, কোনো শেপ হয় না। তো এই স্ট্রেট হলে কিন্তু তোমার ফিটিংসটা ভালো হয়। তো এই বেল্টের যে এই শেপটা সবসময় কিন্তু স্ট্রেট নেবে, তোমাকে আবার বলছি স্ট্রেট নিয়ে দেখবে এর ফিটিংসটা কিন্তু অন্যরকম লেভেলে হবে। তো এই যে ব্লাউজের আমি বেল্টটা যেমন আছে মার্ক করেছি ঠিক তেমন কাটিং করবো। তোমাকে এখানে আমি একটা জিনিস বলিনি, এই বেল্টটার হচ্ছে চওড়াটা তো বললাম যে ওয়ান ফোর চেস্ট প্লাস দেড় ইঞ্চি, আর হচ্ছে এর যে লম্বাটা শেপটা বললাম স্ট্রেট হবে, আর এর যে লম্বাটা সেই লম্বাটা কত হবে, এই লম্বাটা হবে হচ্ছে এটা চৌত্রিশ সাইজ বেল্টের ক্ষেত্রে এটা হবে হচ্ছে সাড়ে পাঁচ, আর এর চেয়ে বেশি হলে সেটা হাফ ইঞ্চি করে বাড়বে, এর চেয়ে কম হলে সেটা হচ্ছে হাফ ইঞ্চি করে কমবে। বাট এটা পাঁচ ইঞ্চির চেয়ে নিচে কমিও না, কারণ হচ্ছে দেখো এই যে চওড়াটা, এই চওড়াটা হচ্ছে তলায় কিন্তু এটা মুড়তে হবে, এটা একটু বড় রাখলে কোনো সমস্যা নেই। তো আমার দুটো প্যাটার্ন তো হয়ে গেল, আর দুটো প্যাটার্ন বাকি। এবার হচ্ছে আপার কাটোরি আর লোয়ার কাটোরি, মানে হচ্ছে যেটা আমরা ডাবল কাটোরি কথা বলছিলাম, সেই ডাবল কাটোরি দেখো প্যাটার্নটা দেখো ফলো করো, এই ভি শেপটা কিন্তু থাকা দরকার প্যাটার্নে, তবেই প্যাটার্নটা কিন্তু ঠিকঠাক আছে, এটা তোমাকে বুঝতে হবে। এবার দেখো এই প্যাটার্নটা আমার প্রত্যেকটা আলাদা মাপ আছে, এই যে মাপটা আছে এই মাপটার প্যাটার্নটার কি ফর্মুলা আছে, এই ফর্মুলা হচ্ছে ওয়ান ফোর চেস্ট, চেস্টকে চার দিয়ে ভাগ করলাম, করলে হলো সাড়ে আট, চৌত্রিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রে সাড়ে আট হবে, তার থেকে এক ইঞ্চি মাইনাস করতে হবে, মানে সাড়ে সাত হচ্ছে প্যাটার্নটা আমাকে রাখতে হবে। আর এটা আমি প্রথমেই বলেছিলাম এটা হচ্ছে তোমার one four chest minus half inch, মানে আট, সাড়ে আট থেকে হাফ ইঞ্চি মাইনাস করলে আট থাকবে তোমার হচ্ছে এই প্যাটার্নটা। তো এবার এই প্যাটার্নগুলোকে হচ্ছে এগুলো হচ্ছে সেলাইয়ের আগে, সেলাইয়ের পর কিন্তু সব করে চেঞ্জ হয়ে যাবে, এক ইঞ্চি করে সব কমে যাবে, সেলাই মার্জিনগুলো সব কমে যাবে। তো এবার হচ্ছে এই প্যাটার্নটাকে ফার্স্টে আমি লোয়ার যে কাটোরি সেই প্যাটার্নটাকে ফার্স্টে মার্ক করব, করে যেহেতু এটা ছত্রিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রে আছে তার জন্য আমাকে কিছু চেঞ্জেস করতে হবে। তার জন্য আমাকে এর যে চওড়াটা, এই চওড়াটা আমি কি ফর্মুলা ফেল করলাম, এই ফর্মুলাটা বের করলাম, এই ফর্মুলাটা হচ্ছে ওয়ান ফোর চেস্ট মাইনাস এক ইঞ্চি, মানে হচ্ছে এটা সাড়ে সাত অবধি আমাকে রাখতে হবে। সেলাইয়ের পর কিন্তু এটা আরও নেমে যাবে, সাড়ে ছয় হয়ে যাবে। তো এটা হচ্ছে সেলাই মার্জিন নেওয়া হচ্ছে, তার জন্য সাড়ে সাত নেওয়া হচ্ছে। তো এটা এখানটা আমাকে এক্সট্রা একটা লাইন করব, করে সবার ফার্স্টে যেমনভাবে মাপ করেছি ঠিক তেমনভাবে আমাকে এখানটা এর যে চওড়াটা, এই চওড়াটা কিন্তু ছত্রিশ চৌত্রিশ ক্ষেত্রে মোটামুটি সেম রাখতে পারো, কোনো সমস্যা নেই। এটা আমার আছে আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চির মধ্যে রাখতে পারো, ছত্রিশ চৌত্রিশ সেম রাখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু পরে এটা অ্যাডজাস্ট করতে হবে মাপের ক্ষেত্রে। তো আমার এই লোয়ার কাটরির কাটিংটা তো হয়ে গেল। এবার হচ্ছে এর যে আপার কাটরি, আপার কাটরির কাটিংটা এবার আমাকে এখান থেকে এটাকে ফোল্ড করে এই আপার পার্টটাকে আমি এইভাবে ফেলবো, ফেলে আমাকে দেখতে হবে কিভাবে কম কাপড় ইউজ হচ্ছে। তো কম কাপড় যত কম পাড়া কাপড় ইউজ করা যায় তত ভালো। তো এইভাবে আমাকে এটাকে ফেলে যেমন প্যাটার্নটা আছে ঠিক তেমন প্যাটার্নটি আমি মার্ক করব। তো মার্ক করার পর যা যা চেঞ্জেস আছে সেই চেঞ্জেসগুলো করবো। দেখো এবার হচ্ছে এর কাটিংটা ফার্স্টে করে নিই। কাটিংটা যেমন হয় তেমন কাটিংটা করে নিলাম। এটা আমার কাটিং করার পর এবার দেখো এবার হচ্ছে আমার কী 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 চেঞ্জেস এখানে করতে হবে। তো এখানটা আমাকে এটা ডবল এটা মার্ক করলাম সামনে আর পেছনে মার্ক বোঝার জন্য। এবার আমি লোয়ার কাটুরিটাকে নিয়ে আসবো। লোয়ার কাটুরিটাকে আমাকে আনতে হবে এখানটায় এনে এর যে চওড়াটা আমি অলরেডি আমি মার্ক করে নিয়েছি সেম কিন্তু দুটো হবে। তো এটাকে আমাকে এইভাবে ভি শেপে যেমন আমি রেখেছিলাম ঠিক সেইভাবে এখানে ফেলতে হবে। ফেলে এইভাবে ধরতে হবে, ধরে দেখতে হবে কতটা আসছে, যতটা আসছে কম বেশি ততটা এখান থেকে এটা করার পর এইভাবে মার্ক করলাম, এতটা এখানটা আমাকে এটাকে সেভ করতে হবে। তুমি যদি চাও তোমার চৌত্রিশ সাইজ ব্লাউজের ক্ষেত্রে তুমি আলাদা করে তুমি প্যাটার্ন করে রাখতে পারো, বাট আমার এটা যেহেতু আমি ছত্রিশ চৌত্রিশ দুটো একই প্যাটার্ন দিয়ে করি তার জন্য আমাকে এখানে একটু চেঞ্জেস করতে হচ্ছে। তো এই চেঞ্জেসটা আমি করলাম। আরও একটা চেঞ্জেস বাকি আছে, সেটা কি? সেটা হচ্ছে এবার আমাকে এসটাকে আনতে হবে। এসটা এনে দেখতে হবে বাস্ট পয়েন্ট কত আছে। প্রথমে আমি ভিডিও প্রথমে বলেছিলাম যে এই বাস্ট পয়েন্টে বাস্ট পয়েন্ট পাওয়ার একটা ফর্মুলা আছে। এই ফর্মুলাটা কি? সেই ফর্মুলাটা হচ্ছে ওয়ান ফোর চেস্ট, মানে সাড়ে আট আমার এখানটায় ব্লাউজের ক্ষেত্রে সাড়ে আট থেকে মাইনাস হাফ ইঞ্চি, মানে আট থাকবে হচ্ছে কি সেলাইয়ের পরে, মানে এখানে রাখতে হবে হচ্ছে আট প্লাস পয়েন্ট পঁচাত্তর ইঞ্চি, মানে হচ্ছে আট পঁচাত্তর হচ্ছে আমাকে টোটাল রাখতে হবে। তো সেলাই করার পর কিন্তু এটা আট থাকবে। তো এইভাবে হচ্ছে এইভাবে আমাকে যা যা চেঞ্জেস, মানে এই কাটরিটা আমাকে এবার এটা আমার একটু বেশি আছে তার জন্য আমাকে দু জায়গায় চেঞ্জেস করতে হবে। এক হচ্ছে ফার্স্ট আমি এখান থেকে একটুখানি হালকা দুশোতে মতো দুশোতে মতো কাটিং করব, আর কাটরি থেকে আমাকে হালকা দুশোতে মতো কাটিং করতে হবে। করলে আমার মোটামুটি হাফ ইঞ্চির মতো বড় হচ্ছিলো, সেই বড়টা আমার এখানটায় অ্যাডজাস্ট হয়ে যাবে। এই অ্যাডজাস্ট কিন্তু আমি এক জায়গাতে করলাম না, অ্যাডজাস্ট করলাম হচ্ছে আমি এস থেকে একটুখানি কাটিং করলাম আর এই হচ্ছে কাটুরি থেকে একটুখানি কাটিং করলাম। যেহেতু আমার এটা ছত্রিশ সাইজ চৌত্রিশ সাইজের প্যাটার্ন দুটো একসাথেই করি তার জন্য কিন্তু আমাকে এটা করতে হচ্ছে। তুমি যদি চাও তুমি আলাদা আলাদা করে তুমি প্যাটার্ন করে রাখতে পারো, তার জন্য তোমার আরও কম খাটনি হবে। বাট আমি তোমাকে এটা কেন দেখাচ্ছি, এটা দেখাচ্ছি এই জন্যেই যে প্রত্যেকটা যদি তুমি ফর্মুলা যদি জানো তাহলে তোমার পক্ষেত্রে একটা প্যাটার্ন দিয়ে তুমি যে কোনো সাইজের ব্লাউজ করতে পারবে, জাস্ট হালকা হালকা চেঞ্জেস করে নিতে হবে, করে করতে পারবে। বাট তুমি যদি চাও তুমি আলাদা প্যাটার্ন করে রাখতে পারো। তো এইভাবে করলে কিন্তু দেখো কত সুবিধা করে ভাবে আমি এই কাটুরিগুলো বের করে নিলাম। তো আমার আপার কাটুরি লোয়ার কাটুরি দুটো পার্টই হয়ে গেল। এবার হচ্ছে আমি এই কাটুরিটাকে আমি দেখো এইভাবে যদি এর ওপরে যদি এইভাবে ফেলি তো আমার যেটা আসবে সেটা হচ্ছে কি আসবে আট প্লাস পয়েন্ট পঁচাত্তর, মানে আট পঁচাত্তর, এটা হচ্ছে সেলাইয়ের আগে থাকবে আর সেলাইয়ের পরে হয়ে যাবে এটা আট, যখন আমি ফিনিশিং করবো তখন, যেটা আমি প্রথমেই দেখেছিলাম। তো এইভাবে কিন্তু তোমাকে জানতে হবে। এটা কি তাহলে ফর্মুলা হলো one four chest minus half plus point পঁচাত্তর হচ্ছে সেলাই মার্জিন, টোটাল আট পঁচাত্তর। তো আমরা কত ইজিভাবে আমাদের ফ্রন্ট পার্টের কাটিং আমরা করে নিলাম প্যাটার্নকে ইউজ করে, ব্যাক প্যাটার্নের কাটিং আগেই হয়ে গেছে। তো এই প্যাটার্নগুলো দিয়ে আমাকে কাপড় এবার মেন কাপড় কাটিং করতে হবে, জাস্ট একটু করে কাপড় বেশি করে রাখতে হবে। তো বন্ধুরা লাইনিংগুলোকে মাপ অনুযায়ী আমরা কাপড়টাও কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে আমি তোমাদের সাথে আমি এর যে সেলাইটা, সেলাইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ঠিকঠাক করে যদি তুমি সেলাই করতে না পারো তাহলে কিন্তু তোমার ফিটিংসে গন্ডগোল আসবে। এবার তোমাদের সাথে আমি সেলাইটা দেখাবো। তো সবার প্রথমে কী করি, সবার প্রথমে হচ্ছে যে দুটো যে কাটরি আপার এবং লোয়ার, সেটা আমি সবার প্রথমে নিয়েছি। নিয়ে যেহেতু বলেছিলাম যে লাইনিংটাকে কাপড়গুলো একটু বড় রাখতে হবে, কারণ হচ্ছে এতে জুড়তে সুবিধা হবে। তো এখানে তুমি জোড়ার সময় পিন ইউজ করতে পারো, পিন ইউজ করলে তোমার কিন্তু জোড়াটা অনেক ইজি হয়ে যাবে। জাস্ট সেট করবে, সেট করে এটাকে জুড়ে নেবে। এবং আবার বলছি যে লাইনিংটা কিন্তু বেশি টানা হিঁচড়া করা যাবে না, এতে কিন্তু কাপড় কিন্তু যে ফিটিংসটা সেটা গন্ডগোল হয়ে যাবে এবং লাইনিং টানা হিঁচড়া করে লাইনিং বড় হয়ে যাবে। লাইনিংটাই হচ্ছে আমার অরিজিনাল মাপ। তো এই হচ্ছে আমার কাটরির আপার পার্টটা, সবার প্রথমে একটা পার্ট জুড়লাম, জোড়া হয়ে গেল। এবার হচ্ছে আমি আরও একটা পার্ট এটা এইভাবে ধরবো, ধরে হচ্ছে এটাকেও জুড়ে নেব। তো আমার কাটরির আপার পার্টটা জোড়া হলো। এবার হচ্ছে আমি লোয়ার পার্টটা নিয়ে আসবো। এই হচ্ছে আমার লোয়ার পার্ট। লোয়ার পার্টেও সেমভাবে লাইনিংয়ের চেয়ে কাপড় বড় আছে। তো এই হচ্ছে আমার লোয়ার পার্টটাও আমি এখানে জুড়ে নিলাম। তো আমার টোটাল হচ্ছে এখানে চারটে পার্ট আছে, কাটরির আপারে দুটো দিকে আর লোয়ারে দুটো দিকে। তো এইভাবে চারটে পার্টকে এবার যে এক্সট্রা যে কাপড় বাড়তি কাপড় আছে সেই কাপড়গুলোকে কেটে আমাকে বাদ দিতে হবে। বাদ দিয়ে কারণ হচ্ছে লাইনিংগুলি হচ্ছে আমার মেন মেজারমেন্ট, তো লাইনিংগুলো দিয়ে আমার সেলাই শুরু করতে হবে। যেমন আছে এক্সট্রা কাপড় সেই এক্সট্রা কাপড়গুলোকে কেটে আমাকে সবার প্রথমে বাদ দিতে হবে।
তো এই হচ্ছে আমি চারটে পাটেরই আমি এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিলাম কেটে। এবার হচ্ছে দেখো, এবার হচ্ছে জোড়ার মেন যে ফর্মুলা সেটা দেখে নাও। তো সবার প্রথমে হচ্ছে এর যে লেফট এবং রাইট দুটোকে এইভাবে সাজালাম। সাজিয়ে সবার প্রথমে কী করবো, সবার প্রথমে হচ্ছে আমার এই আপার পার্টটাকে আমাকে এইভাবে ডবল ফোল্ড করতে হবে, করে একটা ছোট্ট কোটকা মারতে হবে। আর এই লোয়ার পার্টটাকে এইভাবে এর ওপর ফেলতে হবে, ফেলে এই যে সেন্টার পয়েন্টটাও সেটা বের করতে হবে। দুটো সেন্টার পয়েন্ট সেম থাকা খুব ইম্পর্টেন্ট। এবার দেখো, এবার এটাকে এইভাবে মুড়বো, যে দিকটা হচ্ছে আমার জুড়বে আপার কাটরির সাথে সেই দিকটাকে এইভাবে ফোল্ড করতে হবে, করে তার অপোজিটে এইভাবে প্রায় হচ্ছে পয়েন্ট পঁচাত্তর ইঞ্চির মতো এখানে আমি টেকে নিচ্ছি। কারণ হচ্ছে এর যে ব্যাক প্যাটার্নের যে টেকিং ছিল সেই টেকিংটা কিন্তু এরকম ছিল। তো এটা হচ্ছে তোমাকে এই পয়েন্ট পঁচাত্তর বা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চির মধ্যে তোমাকে এই টেকিংটা নিতে হবে, সাইজ অনুযায়ী নিতে হবে। তো এটা তুমি হাফ থেকে পৌনে এক ইঞ্চির মধ্যে টেকিংটা তুমি সব ক্ষেত্রে নিতে পারো। তো এই যে টেকিংটা দেওয়ার পর এবার যে এখানে যে এই সুতোটা আছে এই সুতোটাকে তোমাকে একটু রেখে কাটতে হবে। রাখার পর এবার যেহেতু এখানে আমাকে কোনো রিপিট সেলাই মারলাম না, তার জন্য এখানে আমাকে এটা হাত দিয়ে গিট্টি দিয়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। তো এই হচ্ছে আমার লোয়ার কাটরিটাকে সেলাই হলো। এবার এটাকে এটাকে দেখো, এটাকে এবার এর ওপরে এইভাবে ফেলবো, ফেলে দুটো যে সেন্টার সেই সেন্টার পয়েন্টটাকে এইভাবে মেলাবো, মিলিয়ে হচ্ছে আমি এক চাপ দু সুতোর মতো মার্জিন রেখে আমি সেলাই করবো। তো এইটা যখন করবে তখন অবশ্যই মাথায় রাখতে হবে যে সেন্টার পার্টটা দুটো মেলা চাই, তবে কিন্তু এটা ফিনিশটা ঠিকঠাক হবে। তো এইভাবে হচ্ছে আমার এর কাটরিটাকে আমি এক চাপ দু সুতো মার্জিন রেখে আমি সেলাই করে নিচ্ছি। এবং সেলাই করার সময় মাথায় রাখতে হবে যাতে এখানে আবার আবার বলছি বেশি টানা হিঁচড়া করা যাবে না, জাস্ট ধরে হালকা আলতো করে জাস্ট ফেলে সেলাই করতে হবে। তো এই হচ্ছে আমার ডবল সেলাই হয়ে গেল। এবার দেখো এই হচ্ছে আমার কাটরিটার সেলাই একদম পারফেক্ট হয়েছে, এটা এইভাবে থাকবে। এইভাবে আমাকে এর যে আরও একটা সাইড আছে সেই সাইডটারও আমি সেমভাবে এটারও আমি সেলাই করে নেব।
তো ফ্রেন্ড, আমার হচ্ছে এই কাটুরি দুটো পার্টই আমার সেলাই হয়ে গেল, লেফট এবং রাইট সাইড। দেখো কাটুরি হচ্ছে এটা হচ্ছে রাইট সাইড আর এটা হচ্ছে লেফট সাইড। তো এইভাবে একদম পারফেক্টভাবে আমার দুটো কাটুরি সেলাই হয়ে গেল। এবার হচ্ছে এর সাথে আমি এর যে সাইড প্যানেলটা, এই সাইড প্যানেলটাও আমার এবার এটাকে লাইনিং এবং মেন কাপড়টাকে ফার্স্ট সেলাই করতে হবে। এবং এটাকে কিন্তু সেলাই করার সময় মাথায় রাখতে হবে এর কিন্তু সোজা উল্টো ব্যাপার আছে। উপরে যে চিকেটা আছে সেই চিকেটা হচ্ছে উল্টো, আর কাপড়টা তোমাকে ঠিকঠাক করে যেমনভাবে কাটিং করবে ঠিকঠাক করে বুঝে নিতে হবে যে কাপড়ের কোনটা সোজা কোনটা উল্টো দিক। লাইনিংয়ের কিন্তু দিকে আমার মার্ক করা আছে, আমার যেটা হচ্ছে ক্রস সেটা হচ্ছে উল্টো, সেটা সবসময় উপরে থাকবে। তো এই হচ্ছে আমার এস পয়েন্টটা সেলাই হয়ে গেল ব্লাউজের। তো এটাকে আমি সেম যে এক্সট্রা যে কাপড় আছে সেই এক্সট্রা কাপড়টাকে আমাকে কেটে এইভাবে হচ্ছে ফিনিশ করে রাখতে হবে। তো দুটো সাইডই আমার এইভাবে কাটিং হয়ে গেল। এবার হচ্ছে আমি দুটো কাটিংকে নিয়ে আসবো। এটা দেখো, এটা হচ্ছে এর রাইট আর এটা হচ্ছে এর লেফট কাটুরি, এটা এর সাথে এটা এর সাথে জুড়বে। তো এবার দেখো একটা একটা করে কাটুরি এর যে এস পার্ট তার সঙ্গে জুড়বো। তো তার জন্য কি করব, এটাকে এইভাবে এর উপর উল্টে দেবো, দিয়ে হচ্ছে আমি একদম মুখ থেকে সেলাই শুরু করব এবং এক চাপ দু সুতোর মতো মার্জিন রাখতে হবে। আর এখানে হ্যাঁ, এখানে আরও একটা কথা আছে যে এই সেলাইটা করার সময় কিন্তু যে এই যে আমাদের যে কাটুরি আছে সেই কাটুরিটা কিন্তু বেশি টানি করা যাবে না, এবং এইটা একদম আস্তে আস্তে করে এই যে কাটিংটা আছে সেই কাটিংয়ের মধ্যে এই কাটুরিটাকে এইভাবে ফেল ফেলে বসে বসে সেলাই করতে হবে। তো এইভাবে হচ্ছে আমার একটা কাটুরির একটা পা সেলাই হলো। তো এর মধ্যে আরেকটা করে রিপিট সেলাই মারবো। রিপিট সেলাই কিন্তু খুব ব্লাউজের ক্ষেত্রে বা যে কোনো জামার ক্ষেত্রে রিপিট সেলাই খুব ইম্পর্টেন্ট। যত রিপিট সেলাই দেবে তত কিন্তু তোমার সেলাই এবং তোমার হচ্ছে কাজটা মজবুত হবে। তো এই হচ্ছে আমার আরও একটা পার্ট আছে, এই পার্টটাও আমি সেমভাবে সেলাই করে নিলাম। তো আমার দুটো পার্ট আমি দেখো এইভাবে ধরে নিলাম, সেলাই করে নিলাম। এবার হচ্ছে আমার এর যে লোয়ার যে বেল্ট, সেই বেল্টটাকে আমার জুড়তে হবে। সেই বেল্টটা এবার নিয়ে আসি। এই হচ্ছে এর বেল্ট এবং এর মধ্যেও এবার লাইনিং এবং কাপড় জুড়তে হবে। তো এই জোড়াটাকে দেখো এটা কীভাবে জুড়ছি, এটাকে এইভাবে ধরে এবং সবসময় খেয়াল রাখতে হবে যে লাইনিংয়ের মাপটা মেজারমেন্টটা ঠিক মেজারমেন্ট, তাই জন্য চেষ্টা করতে হবে যে লাইনিংয়ের যে মাপটা সেটা কিন্তু কাপড়ের মধ্যে যাতে এটা হয়ে যায়। তো এইভাবে হচ্ছে আমার নিচের দুটো বেল্ট আমি সেলাই করে নিলাম। এবার এই যে এক্সট্রা কাপড় আছে সেই এক্সট্রা কাপড়টাকেও আমাকে কেটে বাদ দিতে হবে।
তো এই হচ্ছে আমার দুটো যে বেল্ট তলার, সেটা কিন্তু আমার সেলাই হয়ে গেল। এবার হচ্ছে এর কাজ হচ্ছে এবার উপরের পাটের সাথে এটাকে জোড়া। এই জোড়াটা দেখো বহুত সিম্পল, এটাকে একটা সরিয়ে দিলাম, দিয়ে এর উপর এটাকে জাস্ট এইভাবে ফেললাম, ফেলে আমার হচ্ছে একদম একদম পয়েন্ট থেকে একদম স্টার্ট থেকে আমাকে এর সেলাইটা মিলিয়ে কাপড়টা মিলিয়ে আমাকে সেলাই করতে হবে। তো এই হচ্ছে আমার যে টেকিন, যে কাটুরির যে টেকিন, সেই টেকিনটা সবসময় কিন্তু আমি ফ্রন্টের অপোজিট সাইডে রাখবো। আর হচ্ছে যে যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলো হচ্ছে সবসময় সামনের দিকে রাখবো। তো এইভাবে হচ্ছে রিপিট সেলাই মেরে কাটুরিগুলো আমার দুটো কাটুরি আমার এর তলার যে বেল্ট সেটা সেলাই হয়ে গেল। এরও হচ্ছে এইভাবে ফেলবো, ফেলে এটাকে এইভাবে এরকম সেলাই করবো। এবং সেলাই দেখো টেকনিকটা দেখো, সবসময় কিন্তু আমি সব কিছু রাইট সাইডে রেখেই করছি, এর জন্য জাস্ট আমাকে একটু একটু করে চেঞ্জেস করে আমার সেলাই করতে হচ্ছে। তো এই হচ্ছে আমার তলার যে বেল্ট, সেই বেল্টটা হচ্ছে আমার সেলাই হয়ে গেল। তো এইভাবে হচ্ছে তুমি বেল্ট লাগাতে পারো এবং বেল্ট আবার বলছি স্ট্রেট হলে এর ফিটিংসটা কিন্তু অন্যরকম হবে। তো ফাইনালি আমার হচ্ছে ডাবল কাটোরি, যেটা আমি প্রথম থেকে বলছিলাম, সেই কাটোরি কিন্তু দেখো কত পারফেক্টভাবে আমার এর মধ্যে এটা জোড়া হয়ে গেছে, সেলাই হয়ে গেছে। এবার হচ্ছে আমার কাজ হচ্ছে যে দুটো পাড়ের যে হুক ঘর আর হুক পট্টি, সেই হুক পট্টি ঘর আর হুক ঘর পট্টি দুটোকে আমাকে করতে হবে। এই লেফট সাইডটা হচ্ছে আমার হুক পট্টি হবে এর মধ্যে, আর এইটা হচ্ছে আমার হুক ঘর পট্টি হবে। সবসময় হচ্ছে লেফট সাইডে হয় হুক পট্টি আর হুক ঘর পট্টি রাইট সাইডে হয়, আর পেছনে যদি হুক হয় তার উল্টোটা হবে। তো সবার প্রথমে হচ্ছে এই লাইনিংটা নিচে আমি দেড় ইঞ্চি চওড়া নিয়ে এর মধ্যে সবার প্রথমে আমি এক চাপে সেলাই করব। তো এইটা এক চাপে পট্টি সেলাই করার পর এবার এর উপর এইভাবে ফেলবো, ফেলে এটাকে সেম এক চাপ এক সুতোর মধ্যে মার্জিন রেখে এটাকে এইভাবে সেলাই করতে হবে। এবং যে কটা টেকিন আছে সেই টেকিনগুলো কিন্তু নিচের দিকে যাবে, সবসময় হচ্ছে এই টেকিনগুলো নিচের দিকে যাবে। তো এইভাবে হচ্ছে এক চাপ এক সুতো মার্জিন রেখে সেলাই করে নিতে হবে।
তো হুক পট্টি তো আমার লাগানো হলো। এবার আমি এটাকে এইভাবে ফ্ল্যাট করব। ফ্ল্যাট করে এর উপর আমাকে আরও একটা স্টিচ দিতে হবে, যাতে এটা যখন আমি এটা উল্টাবো তখন এটা সুবিধা হয়। তো এই স্টিচটা খুব ইম্পর্টেন্ট। দেওয়ার পর দেখো একটা জিনিস তোমাকে এটা বলা হয়নি, সেটা হচ্ছে মাঝখানে কিন্তু একটা টেকিন রাখতে হবে। সেই টেকিনটা না রাখলে কিন্তু এটা যখন তুমি জুড়বে তখন কিন্তু তোমার সমস্যা হবে। তো এই টেকিনটা তুমি হয়তো বুঝতে পারছো না, এই টেকিনটা কিন্তু দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে কাটোরি সেন্টার পয়েন্টটা তুমি দিতে পারো। তো এইভাবে হচ্ছে আমার লেফট সাইডের পার্ট হয়ে গেল। এবার হচ্ছে রাইট সাইডের জন্য আমি সাড়ে তিন ইঞ্চি চওড়া লাইনিং নিয়েছি এবং সেম চওড়া হচ্ছে আমি কাপড় নিয়েছি। এই কাপড়টা কি করবো, এই কাপড়ের লাইনিংয়ের সাথে ফার্স্টে জুড়ে নিতে হবে। এইভাবে রাউন্ডে এটা জুড়ে নেব এবং কাপড়টা লাইনিংয়ের চেয়ে একটু বড় আছে, তো জুড়ে নেওয়ার পর আমাকে কি করতে হবে, এর যে এক্সট্রা কাপড় আছে সেই এক্সট্রা কাপড়টাকে আমাকে কেটে বাদ দিতে হবে। তো এই হচ্ছে আমার এটা কাটিং হলো। এবার দেখো, এবার আমি কি করব, এই পট্টি করার হুক ঘর পট্টি করার টেকনিকটা দেখো খুব ইজি, যদি ভালো করে দেখো তো তুমি খুব সহজে করতে পারবে। তো এই যে ব্লাউজটা আছে, এই ব্লাউজটাকে আমাকে এ পাশটা এইভাবে উল্টাতে হবে, এটা উল্টো দিকে সেলাই শুরু করতে হবে। আর এর যে পট্টি আছে সেই পট্টিটাও কিন্তু আমাকে উল্টো লাইনিংয়ের পার্টটাকে আমাকে এইভাবে ধরতে হবে, ধরে এক চাপ এক সুতো মার্জিন রেখে বা দু সুতো মার্জিন রেখে আমাকে এটা সেলাই করতে হবে। তো এইভাবে এক চাপে সেলাই করার পর এবার দেখো, এবার হচ্ছে আমি কি করব, এটাকে ফ্ল্যাট করব। এইভাবে ফ্ল্যাট করব, করে এর ওপর থেকে একটা আরও একটা কিনারা দিয়ে একটা সেলাই দেবো। এই সেলাইটা দেওয়ার ফলে তোমার এটা যখন তুমি উল্টে সামনে নিয়ে যাবে তখন এটা অনেক সুবিধা হবে। তো এই সেলাইটা দিয়ে দিলাম। এবার এটাকে এইভাবে উল্টাবো, উল্টে এটা সামনের দিকে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার দেখো, এবার এর ওপর এই পট্টিটাকে ফেলতে হবে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমাকে একটু মুড়তে হবে। এবার বন্ধুরা দেখো, ভালো করে দেখো, এই যে পট্টিটা বানাচ্ছি, এই পট্টিটা কিন্তু যখন আমি কাপড়টা মুড়ছি তখন কিন্তু আমার এইটা এক ইঞ্চি বা এক ইঞ্চি পঁচিশ, মানে হচ্ছে এক পঁচিশের মতো এটা একটু কাপড়ের চওড়া রাখতে হবে, রেখে এটাকে মুড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যে পুরো ওপর থেকে নিচ পর্যন্ত একই চওড়া হয়। তার জন্য তুমি যদি পারো পিন ইউজ করতে পারো, পিন ইউজ করে এটা এইভাবে মুড়তে হবে, মুড়ে আরও এক চাপ সেলাই দিতে হবে, যেখানে হচ্ছে আমার হুক ঘর পট্টিটাকে ঠিকঠাক করে করতে হবে। তো এই হচ্ছে আমার হুক পট্টি এবং হুক ঘর পট্টি উইথ হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্টের ফিটিংস করে আমার এটা সেলাই হয়ে গেল। এই দেখো, এটাকে এইভাবে যদি মনে রাখি তো এই হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা কমপ্লিট হলো। এবার হচ্ছে আমার এই নেক পার্ট করে এবং ব্যাক পার্ট করে এটাকে আমাকে কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা আমার হচ্ছে এই ব্লাউজটা দেখো আমার সেলাই করা হয়ে গেছে, হাত লাগিয়ে দিয়েছি, গলায় পট্টি করে দিয়েছি, পেছনে পট্টি করে দিয়েছি এবং দড়ি লাগিয়ে দিয়েছি। লাগিয়ে হচ্ছে আমার এই ব্লাউজটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাকে আমি কিছু কিছু মেজারমেন্টটা যেটা প্রথমে উল্লেখ করছিলাম সেগুলো একবার তোমাকে বলি। দেখো এর যে শোল্ডার টু হচ্ছে বাস্ট পয়েন্টে যে রেডি হবে সেটা দেখো, এটা হবে হচ্ছে one four chest minus half inch. আর এই দেখো কাঁধের মধ্যে একটু সামনের দিকে একটু চলে আসছে এবং পড়লেও একটু চলে আসে, এর জন্য হাফ ইঞ্চি কম নেওয়া হয়। তো এটা ওয়ান ফোর চেস্ট হওয়া উচিত, হচ্ছে এটা হচ্ছে বাস্ট পয়েন্ট, বাট হচ্ছে আমরা হাফ ইঞ্চি কম নেব এবং রেডি যখন হবে। তো এই ব্যাক পার্টটা, এই ব্যাক প্যাটার্নের ভিডিওটাও আই লিঙ্কে এবং ডিসক্রিপশনে শেয়ার করা আছে, এটা দেখে নেবে। ব্যাক প্যাটার্ন করার পরেই কিন্তু ফ্রন্ট পার্টটা করতে পারবে। আর এর যে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা তো আমি বাস্ট পয়েন্ট বললাম। এবার হচ্ছে আমি এই পার্টটা দেখি, এই পার্টটা আমি বলেছিলাম কত, এটা হবে হচ্ছে রেডি হবে। দেখো সেলাই করার আগে আলাদা, সেলাই করার পরে আলাদা, সেলাই করার পরে এখানে থাকছে এটা সাড়ে সাত ইঞ্চি ফিটিংস থাকবে। তো আর এটারও সেম সাড়ে সাত ইঞ্চি থাকবে। তো এইগুলো তোমাকে জানতে হবে, এটা সেলাই করার আগে কত, সেলাই করার পরে কত। আর কাটুরিটা থাকবে হচ্ছে সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি, ওয়ান ফোর চেস্ট থেকে মাইনাস বেক থেকে দুই ইঞ্চি কম থাকবে কাটুরির মেজারমেন্ট। তো সেলাই করার আগে আলাদা, সেলাই করার পরে আলাদা। তো বন্ধুরা এইভাবে তোমাকে ব্লাউজটা শিখতে হবে, তবেই তুমি হচ্ছে তোমার প্রত্যেকটা ব্লাউজ ফিটিংস গ্যারান্টি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিওটা শিখে থাকো তো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন অবশ্যই প্রেস করবে। Thanks for watching.